এই এই বিলাইতে বাচ্চা।
বিলাইদের বাচ্চা?
আরে ওই বড় বিলাইতে দেখতে বাচ্চা, ও ওতে ওরে বাবা।
ভিডিও শুরুর অংশটা আশা করি তোমরা সবাই দেখেছো। না না, আমার ভিডিওর জন্য দেখার অপেক্ষা রাখে না, অবশ্যই করে সন্দীপের ভিডিওতে। একটা বাচ্চা এত ছোট বয়সে অনেক কিছু বুঝে গেছে। বলে না, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। এই বাচ্চাটাকে কোথাও না কোথাও এত বেশি ম্যাচিওর করে দিয়েছে না, তার সাথে সাথে যে মানুষগুলোর সঙ্গে তারা রয়েছে। আমি তোমাদের একটা কথা বলি, আমি আগেও বলেছি, পুনরায় বলছি, মা বাবা সবসময় যে সবার ভালো হবে তার কোনো মানে নেই, আবার সবসময় যে খারাপ হবে তারও কোনো মানে নেই। কিন্তু তবুও বাবা মা যেরকমই হোক না কেন, বাবা মা কিন্তু সর্বদা নিজের সন্তানের ভালোটা চায়, সুশিক্ষা চায়, সুব্যবহার চায় সব সময়। ওই একটা আধটা থেকে যায় যারা নিজেরাও কুলাঙ্গার, তারা চায় তাদের সন্তানও কুলাঙ্গার হোক। কিন্তু এরকম বেশিরভাগ মানুষ আছে নিজেরা যতই খারাপ হই না কেন, আমরা কিন্তু সবসময় চাই যে আমাদের সন্তান সবসময় ভালো শিক্ষা হোক, মানুষের মতন মানুষ তৈরি হোক, পাঁচজনকে সম্মান দিতে শিখুক, তারপরে গিয়েই কিন্তু সম্মান পাবে, তাই তো? আমরা সবসময় এটা বলি। কিন্তু একটা বাচ্চা যখন কিছু আশেপাশের পারিপার্শ্বিক বিষয়টাকে দেখে সে যখন নিজের মনের মধ্যে কিছু জিনিস স্থির করে নেয়, তখন কিন্তু সেটাকে আমরা সামাজিক শিক্ষা বলে মনে করি। সেখানে বাচ্চাটা নতুন কি শিখছে বা সে শেখা থেকে সে নিজেকে কতটা পরিপূর্ণভাবে তৈরি করছে, সেটাই কিন্তু আজকে কৃষাণুকে দেখে আমার মনে হলো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে ওর বলা এই কথাটা একটা জিনিস বোঝালো যে বাচ্চাদের কখনো মা হয় না, বাচ্চাদের সবসময় বাবা বাবা থাকে। কারণ ও এই আড়াই বছর থেকে এই যে একটা বছরের যে এই এই যে এই যে পিরিয়ডটা, ওই পিরিয়ডটার মধ্যে এইটুকু বুঝে গেছে আমার কিন্তু মা নেই, আমার বাবা আছে, মা থাকে না। এরকম একটা জিনিস ওর কোথাও না কোথাও বিল্ড আপ হয়ে গেছে। আমি গামলাকে বলবো কেমন লাগলো বলতো? আমি জানি তোর কাছে এগুলো ম্যাটার করে না, আমি জানি তোর জায়গায় অন্য কোনো মা হলে তার মানে বুক ফাটিয়ে তার আর্তনাদ চিৎকার বেরোতো ছেলের মুখ থেকে বলা এই কথায়। হুম, কিন্তু আজকে আমি জানি তুই ফিল করতে পারবি না, কখনো পারবি না, কারণ তোর মধ্যে সেই মাতৃত্ব জিনিসটাই নেই, মাতৃত্ব জিনিসটাই নেই। এক আমাদের ওয়াইটির দালালকে দেখলাম, যার কিনা সন্তান না থাকার পরেও সে সন্তানের প্রতি কোনো রকম মায়া দয়া, যার তার বাচ্চা হোক না কেন ওর কাছে কোনো ম্যাটারই করে না। তাও যদি সেই বাচ্চা ওর অপছন্দের মানুষের হয় তাহলে তো কোনো কথাই হবে না। সেই মানুষটার সাথে সাথে সেই বাচ্চাগুলোকেও ততটাই ঘেন্না করে।
আর এক এই মাকে দেখলাম যে কিনা সন্তান সম্ভবা হওয়ার পরেও সে নিজের সন্তানের প্রতি কতটা কেয়ারিং, কতটা সে স্থিতিশীল, মানে হাসিও পায় রাগও ধরে, লজ্জা নামক বস্তু কাজ করে। আজকে ছেলের ওই ছোট ছোট হাতে সপাটে চড় পড়লো তোর গালে, অ্যাকচুয়ালি মুখে বলা হচ্ছে হাতে, ওর মুখের কথাতেই তোর মুখে সপাটে চড় পড়লো। লজ্জা ঘৃণা কিচ্ছু নেই বল। একটা সন্তান সর্বপ্রথম যে ডাকটা ডাকে সেটা মা, ব্যথা পেলেও তার মুখ থেকে মাই শব্দ বেরোয়। কিন্তু তোর বাচ্চা এইটুকু বুঝে গেছে ছোট সন্তানদের মা থাকে না, থাকে বাবা। সেই কারণের জন্য এই ম্যাওয়ের বাচ্চাগুলোর সঙ্গে যে বড় ম্যাওটা রয়েছে তাকেও বাবার খেতাব দিল নাকি মায়ের। আমরা সর্বদা দেখেছি যে একটা সিঙ্গেল মাদার তার সন্তানকে বাবা মা বোথ সাইডের ভালোবাসা দিয়ে বড় করার চেষ্টা করে। এখানে সন্দীপ সেই কাজটা করছে, কিন্তু কৃষাণুর জীবন থেকে মা শব্দটা মিটে গেছে। আজকে যে বা যারা তোমরা কৃষাণুকে তার মায়ের কাছে দেখতে চাইছো, আমি বলি কি, তোমরা শুধুমাত্র নিজেদের ইগো, নিজেদের সেলফ স্যাটিসফ্যাকশনটাকে বাদ দিয়ে তোমরা একবার বাচ্চাটার বিষয় ভাবো যে এই বাচ্চাটা একটা শিকড় একটা জায়গায় গেঁথে গেছে। আর আমরা জানি একটা গাছকে শিকড় সমেত উপরে নিয়ে যেতে গেলে কতটা কষ্ট করতে হয়, তার সাথে সাথে এই গাছটারও কিন্তু কষ্ট হয়, কারণ গাছেরও প্রাণ আছে, শুধু সে মুখে প্রকাশ করতে পারে না। সেই রকমই কৃষাণুর শিকড়টা ছড়িয়ে রয়েছে এই বাদকুল্লার এই মিত্র পরিবারের মধ্যে, যেখানে ও জ্ঞানটা যখন থেকে ও রপ্ত করে ফেলেছে তখন থেকে ওর ঠাম্মি, ওর বড়দাদা, ওর বাবা আর আশেপাশের কিছু মানুষজনকেই ও দেখছে আপন করে, যারা কিনা চব্বিশটা ঘন্টা ওকে সার্ভিস দিচ্ছে। না হলে একটা বাচ্চা, দেখো বাচ্চা রোগা হতেই পারে, কিন্তু আমাদের দেখতে হবে সেই বাচ্চা সুস্থ আছে কিনা। ডক্টরদের কাছে গিয়ে যদি আমরা বলি ডাক্তারবাবু খাওয়াচ্ছি দেখুন না বাচ্চার গায়ে লাগছে না, আমার আমি তো যতবার বলতে গেছি আমাকে তো মুখের উপরে বলে দিয়েছে বাচ্চা সুস্থ আছে, সারাদিন ঝিমায় না। তাহলে না সেটা তো করে না, বললো তাহলে আবার অত চিন্তা কিসের আছে, হাড় থাকলে মাংস ঠিক গজিয়ে যাবে। লোকে রোগা হতে চাইছে আর তোমরা রোগা আছে ভালো লাগছে না, তোমাদের এখন মোটা হাতি চাই, এরকম ভাবে ডক্টররা বলে দেয়। বাচ্চা সুস্থ আছে, টাচুট নজর না লাগুক, সুস্থ থাকুক, সুস্থ থাকুক সেই বাচ্চাটি, সেটা তার সারাটা দিনের অ্যাক্টিভিটি, চঞ্চলপানা, তার পটপট পটপট কথা সমস্তটা শুনলে বোঝা যায় সেটা হেলদি পরিবেশের মধ্যে বড় হচ্ছে, সবাইকে দিয়ে খেতে শিখেছে, আর এটা খুব ভালো জিনিস। আর এটাকে ওই ফিসকাশা মাসি না না মায়ের গুণটা পেয়েছে সবাইকে দিয়ে খায়, আপনি সবের মধ্যে মাকে ঢোকান, মা কি আখ। যাই হোক সেটা কথা না, কথা হচ্ছে এই যে কৃষাণু আজকে মানে দুটো ছোট্ট কথাতে অনেক বড় একটা শিক্ষা দিয়ে গেল। ও বুঝিয়ে দিয়ে গেল যে সন্তানের জীবনে মা না হলেও চলে, বাবা থাকে।
আমরা কত কি দেখবো না যে মা, আমি যখন ওই ওর ওই হেক্স চ্যাট আমি আমার কাছেও কাল রাত্রেই এসছে, আমি অনেক রাতে আমি ভোরবেলা উঠে দেখলাম ওই হেক্স চ্যাটে এই এক সন্তানের মা ওই সঙ্গী নাম দিয়ে সেই নাম সেভ করে সেখানে এক্স হেক্স আদান প্রদান হচ্ছে। হেক্স পাগলি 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 রে, হুম পাগলি রে, কতদিন তোকে কাছ থেকে আদর করি না। এই যে লাইনটা, আমি ওই লাইনটা যতবার দেখছি আমার মাথার মধ্যে একটা জিনিস চলছে, কতদিন তোকে কাছ থেকে আদর করি না মানে এরা এর আগে কাছাকাছি হয়েছে, তার মানে এরা এর আগে কাছাকাছি হয়েছে, মাঝখানে ডিস্টেন্সটা অনেকটা হয়ে গেছিল বলে মানে দেখা সাক্ষাৎ অনেকদিন হয়নি, তার মানে ওরা বহুদিন হয়ে গেছে কাছাকাছি থেকে আদর করি না। তুই ভাব না আমি তোর কাছেই আছি, হ্যাঁ ছুট্টে গিয়ে তোর বুকে মাথা দিয়ে জড়িয়ে ধরবো, আমার না ভীষণ ঘুম পাচ্ছে, আচ্ছা ঠিক আছে তুই ঘুমা, আমি আর বলবো না। এই কথোপকথন, এইরকম হাজারো চ্যাট আছে। এইগুলো দেখলে যারা দেখবে তারা যদি সুবুদ্ধি সম্পন্ন বেসিক সেন্স সম্পন্ন মানুষ হয়, তারা এটা কখনো বলতে পারে না যে তার স্বামী তাকে মেটাতে পারে না বলে সে আজকে এগুলো করছে। আজকে পাঁচ বছর পর তার মনে হচ্ছে তার স্বামী তাকে মেটাতে পারে না, একটা সন্তান হয়ে যাওয়ার পরে কিরকম ভাবে মেটাবে ভাই, কিরকম ভাবে মেটাবে? আজকে দালাল খোদ বলছে আস্তে আস্তে একটা বয়সের গণ্ডিতে যখন আমরা যাই আমাদের লাইফে আর এই এই মানে থাকে না এই জিনিসটা, হেক্সটা ঠিক থাকে না, তখন সংসার বাচ্চা সবকিছু মিলে দিয়ে সময় চলে যায়, তখন মনে হয় বিছানা পেলে শান্তিতে একটু ঘুমাই, এটা ফ্যাক্ট। তাহলে এই কথাটা গামলার ক্ষেত্রে খাটে না কেন? ও পাঁচটা বছর সংসার করেছে, একটা সন্তানের জননী হয়েছে, তারপরে ওর বাবা ফোন কলে বলছে অল্প বয়সী মেয়ে তো শরীরে প্রচুর খিদে। একটা বাবা তার মেয়ের শরীরের খিদে নিয়ে আলোচনা করছে তার পিসোর সাথে, ওই পাল্টো পিসো, ওই অপদার্থটার আমার দু চক্ষের বিষ, যেদিন থেকে ওই শিলাদেবীর নামে উল্টাপাল্টা কথা বলেছে। এদের কালচার, এদের ফ্যামিলি। আমি বলেছি না সবসময় শিক্ষায় সবকিছু হয় না, যদি শিক্ষায় সবকিছু হতো তাহলে আমাদের ফিস কষা মাসির এরকম দুর্দিন আসতো না, এরকম দুর্দশা হতো না। আজকে তো ওনাকে দেখলে আমার মনে হয় আজকে যদি কোনো কারণে ওনার ছেলের বিয়ে দেয়, ওনার ছেলের বউ যদি আজকে এরকম অন্যের সাথে হেক্স চেক্স চ্যাটিং ম্যাটিং করে বেড়ায়, উনি বলবেন ডাজন্ট ম্যাটার, মডার্ন যুগ, করতেই পারবে। আরে আমার ছেলের সাথে তো সংসার করছে, তাতে কি হয়েছে, ও করুক কারোর সাথে। এই যে যেমন গামলা বলেছিল তোকেও তোর সাথেও থাকবো আর ওর সাথেও কথা বলবো। এর বৌমা যদি এরকম হয় এ মেনে নেবে, ঠিক আছে, মেনবে নাই বা কেন? গামলার ক্যারেক্টারকে মেনে নিয়েছে, তাহলে নিজের ছেলের বউ যদি বাই চান্স ঠাকুর না করুক এরকম যদি হয়ে যায় মেনে নেবে? এরা শিক্ষার বহাল করে আর কি বলে, আমরা যে সোসাইটিতে আছি সেই সোসাইটিতে থাকা তো অকাদও নেই। তাই খা না, বসে বসে খা ওই সোসাইটি, ফেক সোসাইটি এগুলো, নিজেকে শো অফ করা ছাড়া নাথিং এলস। আর তোকে দেখে মনে হয় না ওই একটাই জামা আছে যেটা পরে চোদ্দ বার মলে যায়, জঘন্য একবারে। তো এই হলো ব্যাপার। তো কৃষাণুর গিফটটা তার মায়ের জন্য কেমন লাগলো অবশ্যই করে তোমার কমেন্টে তারা বুঝিও, আমার তো খুব ভালো লাগলো। হুম, মাকে মায়ের আসলি অকাত বুঝিয়ে দিল তার এই ছোট্ট ফুটফুটে তিন বছরের ছেলেটা। চলো, অনেক বুক ভরা আশীর্বাদ এই পুচকে ছুটকেটাকে। কালকে ষষ্ঠীর দিনে ওর জন্মদিন, মানে দূর থেকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করি যে বাবা বড় হও, মানুষের মতন মানুষ হও, পরিবারের মুখ উজ্জ্বল করো, ব্যাস। পড়াশোনা অবশ্যই তো শিখবে, তার সাথে সাথে তুমি যে একজন মানুষ হয়ে ওঠো ভালোভাবে, সেইটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।